আপনি কি জানেন মা দূর্গার মূর্তি তৈরি করতে কেন পতিতালয়ের মাটি লাগে? পৌরাণিক মতে পতিতালয়ের মাটি পূর্ণ মাটি হিসাবে বিবেচিত হয়, কারণ সেখানে পুরুষেরা তাদের সমস্ত পূর্ণের বিনিময়ে পাপ অর্জন করে। এই মাটিতে বহু পুরুষদের পুণ্যের সমাবেশ ঘটে বলে মনে করা হয়। তাই দুর্গা প্রতিমার নির্মাণে এই পূর্ণ মাটি ব্যবহার করা হয়। ঋষি বিশ্বামিত্র যখন ইমরত্ব লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন, তখন তার ধ্যান ভাঙাতে উঠে পড়ে লাগেন দেবরাজ ইন্দ্র। স্বর্গের অপ্সরা মেনকাকে ঋষির ধ্যানভঙ্গের জন্য পাঠান। অপ্সরার নাচে বিশ্বামিত্রের ধ্যান ভাঙে। দেবরাজ ইন্দ্র নিজে যা করতে পারেননি, তাই এক অপ্সরা অবলীলায় সেই কঠিন কাজ সম্পন্ন করেন অকালে। মহামায়া মোট 9টি রূপে পূজিত হন। এই নবম কন্যাই হলেন পতিতালয়ের প্রতিনিধি। সমাজ যাদের কোণঠাসা করে রাখেন, দেবীবন্দনে তারাই পূজিত হন মানুষের মনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় মা দুর্গা।